ভারতে রূপালী পর্দার অভিনেত্রীদের সঙ্গে cricket তারকাদের প্রেম ও বিয়ের রীতিটা বেশ পুরনো। মনসুর আলি পটোদী, শর্মিলা ঠাকুর থেকে শুরু করে বিরাট কোহলি, আনুষ্কা শর্মাদের পর লোকেশ রাহুল, আথিয়া শেট্টি। কদিন আগে আশা ভোঁসলের নাতির সঙ্গে জড়িয়ে পড়েছিল মোহাম্মদ সিরাজের নাম। শেষ পর্যন্ত তা ধোপে টেকেনি। তবে নতুন করে কাশ্মীরের এক অভিনেত্রীর প্রেমে পড়েছেন সিরাজ। ভারতের তারকা ক্রিকেটারের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন অভিনেত্রী Mahira Sharma. সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর এই খবর। কয়েকটি ভারতীয় মিডিয়াও দাবি করেছেন, টেলিভিশনের অভিনেত্রী ও বিগ বস খ্যাত মাহিরার সঙ্গে প্রেম করছেন সিরাজ। মন দেয়া নেয়া করে ফেলেছে দুজন। তবে জম্মু ও কাশ্মীরের জন্ম নেয়া মাহিরা নাকচ করে দিয়েছেন গুঞ্জন। তিনি দাবি করেছেন সিরাজের সঙ্গে তার তেমন কোনো সম্পর্ক নেই। পাঞ্জাবি চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী মাহিরা বলেছেন, আমি তো কারো সঙ্গে ডেটিং করছি না, সবই গুজব। আমার সম্পর্কে কেউ ভালো বা খারাপ যাই বলুক না কেন, আমি সেই ব্যক্তি যে কোনো রকম প্রতিক্রিয়া দেখাই না। সিরাজ মাহিরাকে কখনো একসঙ্গে দেখা যায়নি। তারপরও কিছু অনুরাগী দুজনের সম্পর্ক নিয়ে বেশ উৎসাহী। দুজনের মধ্যে বন্ধুত্বের সম্ভাবনা নিয়ে তাদের উৎসাহ। বিষয়টিকে স্বাভাবিক হিসেবে দেখছেন মাহিরা। ভক্তরা যে কারোর সঙ্গে নাম জুড়ে দিতে পারেন, আমরা তো তাদেরকে থামাতে পারব না। আমি আমার কাজ করে যাই, তারা তাদের কাজ করুক। অনেক সময় সহ অভিনেতাদের সঙ্গেও নাম জুড়ে ফেলেন অনেকে। ফ্যানরা ভিডিও বানিয়ে দেয়। আমি এগুলোকে কখনোই গুরুত্ব দিই না, যার যেটা ইচ্ছে করুক।